বাংলাদেশি, তোরা কিতা কইছস? তোরা ভারতের সেভেন সিস্টার দখল করবে। তোরা আতাবে ফুটকি বাইরে বাল, দুঃখ থাকো চিরকাল। যার লগে যার বাপ বাংলাদেশি, তার ফুটকি দেখলো না। তোরা আগে নিজের দেশটারে বাঁচা। পাকিস্তানরে জল দেওয়া বন্ধ করে দিছি, তাহলে এরা শেষ। আর তোরারে জল দিয়া তোরারে মাইরা লামু। তোরা কিতা কইছস, সেভেন সিস্টাররে তোরা দখল করবে? শুন, সেভেন সিস্টার আইব পরে, আগে ত্রিপুরার চাকমাঘাটের বান আগে দেখ, ওই যে ত্রিপুরা চাকমাঘাটের বান্ধের ইটা দিমু ছাইরা, ছাইরা দিছি। আর আছে দুইটা, তোরা শেষ, কুমিল্লা, চট্টগ্রাম, তোরার বেল শেষ। আগে তোরা নিজের দেশটারে বাঁচা, আমরা যুদ্ধ করতাম না, কিচ্ছু করতাম না। তোরারে জল দিয়া মেরে লামু বাংলাদেশি। <laughs> বুঝছে? তোরা আগে নিজের ফুটকির কি গন্ধ শুং, তোরা জল দিয়ে মারার লাগবো। এই, এদিকে চা, চল আমার লগে। এই, এদিকে আ। এবার তোর কারে কমু বাংলাদেশি, তোর কারে কমু ব্রিজের বান্ডি তুইলা দিত, তোরা বহিষ্কার। দেখ কিরমটা লাগে। এ কাহা, তুমি ব্রিজের বান্ডা তুইলা দাও, বাংলাদেশ বাইসা যাকগা। ও, দাও, তুইলা দাও। ও, দাও, দাও। এবার শেষ, তোরার কাম ফিনিশ হয়ে যাবো গা। আর কইবে নি সেভেন সিস্টার লাগে, তোরার হাড়ান আছে, তোরারে সেবাইয়া শেষ করে দিলাম। তোরা লিখি বাংলাদেশি বাগান তো।